হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন বাজে প্রায়, এখন কয়টা বাজে আসলে দেখি, বারোটা সাতাশ মিনিট। এখন বাজে বারোটা সাতাশ। আজকে বুধবার, বুধবারে আজকে আমরা ভিডিওটা শুরু করব সকাল থেকে, কিন্তু সকাল থেকে শুরু করতে করতে হয়নি। এই যে বাচ্চারা সব খেলা, এই যে বাচ্চারা সব খেলাধুলা করতেছে, আম ভর্তা। তারপরে আমরা একটু বাইরে গেছিলাম, যা পুরি কিনে নিয়ে আসলাম। কই পুরি, কই পুরি আছে?
এ যা।
এই যে আম ভর্তা
হুম
নিয়ে আসা হয়েছে। ডালপুরি দিয়ে চা খাবো। চা বানাতে বানাতে ডালপুরি শেষ।
যাবা না, তাড়াতাড়ি বসো।
মজা না?
ডাল পুরি না,
এটা কি পুরি? এমনি নর্মাল পুরি?
এর ভিতরে কি আছে?
তোমরা দুজন খায় এরকম করছিস।
ও কিছু নাই, শুধু পুরি, শুধু পুরি।
কিছু নাই।
এটাতে মিষ্টি খেতে ভালো লাগতো।
হুম, গরম গরম মিষ্টি
হুম,
মাংসের ঝোল দেখাও।
হ্যাঁ, ঝোলটা খেতে পারো।
যেহেতু এই মাংস প্রচুর ঝোল, সুতরাং এটা পুরি খেতে হবে।
আমরা খাইছি। এই বাবা মুখের ভিতরে আম দিছে।
হুম, আমাদের আম্মুটা কি খায়? আমাদের আম্মুটা
পুরি তো গরমই। হুম,
হুম মাত্র ভাজো না ভাজো তো দেন তো, এই তো হাসি দা না। ইস, মশা কামড়াইয়ে গো।
আজকে তোর মশারি না, এই মশারির সাথে যত বড় তার দেখলাম, এত বড় তার
আজকে রান্না আলু ভর্তা আমাদের সব সময় আছে, ঝাল ঝাল আলু ভর্তা। সাপ বলছি যে যত পারেন দেন।
করলা ভর্তা থাকলে ভালো হতো।
হ্যাঁ, এটা হচ্ছে মাছ।
এটা যত স্বাদ করে করো মাছের ডিম স্বাদ হয় না।
মাছের ডিমের এটা হচ্ছে, হ্যাঁ আর কোনো মাছের ডিম অতটা স্বাদ লাগে না, এটা হচ্ছে মাছের ডিম।
ইলিশ মাছের ডিম হলে ওইটুক।
রান্না বান্না শেষ, গোসল, এখন শুধু খাওয়া দাওয়া হবে।
তো খাওয়া দাওয়া শেষ করে তো এমন একটা ঘুম দিয়েছিলাম, যেহেতু এখানে সকালে ওঠা হয়, এক ঘুমে একদম সন্ধ্যার একটু আগে উঠেছি। উঠে এই তো আমার যে পাশে চাচাতো ননদ ওরা বেড়াতে আসছে, তো আমরাও চা খাবো, তো ওদেরকে নিয়ে চা খাবো। তো আমি চা বানাতে চলে আসছি, চাটা বসিয়ে দিয়েই হচ্ছে মাগরিবের নামাজটা আমি আদায় করে নিলাম। নিয়ে তারপরেই আর পান্নাদের জন্য যে কাপড় চোপড় কিনেছি সেটা কিন্তু বের করাই হয়নি, তো ভাবলাম যে এখনই এটা বের করে চায়ের সাথে ওই রুমে নিয়ে যায়, আর ওরা ওইদিকে সবাই আড্ডা দিচ্ছে। আর রান্না আপাতত এই বারান্দাতেই হচ্ছে, কারণ ওই কিচেনটা একটু ছোট, আর আমার ওইদিকে একটু ভাবছিলাম যে ওই জায়গাটা যেহেতু পরিষ্কার আছে পরিষ্কারই থাকুক, আর এই সিলিন্ডারে গ্যাসও আছে, তো এই গ্যাসটা শেষ হওয়া পর্যন্ত আপাতত এখানে রান্না করা হোক। আর আমি যেখানে যাব বিড়াল তো সেখানে থাকবে, বিড়াল কুকুর দিয়ে বাসা ভরে গেছে।
একটা ফ্রিজে নিয়ে নাও, বুঝছো? আর আমি ওদেরকে ডেকে নিয়ে আসি। কই তোমরা সবাই? কই ছাদে না রুমে? আসো আসো, চা বানানো হয়েছে, আসো। সব ঠিক আছে, যাও, আসো আসো বাবা, আসো আসো।
বাইরে কিন্তু আজকে সুন্দর একটা চাঁদ উঠেছে, যেটা কোরবানি ঈদের বিশেষ আকর্ষণ। কোরবানি ঈদ মানেই হচ্ছে চাঁদের আলো। তো আমাদের এখানে আসার পরে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিন, কিন্তু তারপরে বৃষ্টি হয়নি এখন পর্যন্ত। আর আকাশে দেখলাম সুন্দর চাঁদ উঠেছে। তো এখন তার চাঁদ দেখার সময় নেই, চলে আসলাম নিচে। তো সবাই মিলে একটু চা খাবো আর একটু আড্ডা দিব। গুড মর্নিং, এটা হচ্ছে পরদিন সকালে। আমরা এখন বাজে পৌনে পাঁচটার মতো, কিন্তু বাইরে এত আলোকিত। আমরা এখন বের হয়েছি হাঁটার জন্য, আর হাঁটতে বের হব আমি, পান্না আর পান্নার হাজব্যান্ড মানে আক্তার। তো গাছ কিন্তু এখনও দেখেন কোনো প্রকার ফুল ফুটেনি, সবগুলা কুড়ি একদম ফোটার জন্য প্রস্তুতি নিয়ে আছে। রোদ ওঠার সাথে সাথে ফুলগুলো ফুটে যাবে। তো আমরা এই যে বের হলাম, আর ছোট গেট দিয়ে আমাদের যাতায়াতটা বেশি হয়, বড় গেট সবসময় খোলা হয় না। তো নদী নদীর ওইদিকে যাই সবসময় হাঁটতে। তো আজকে আর পান্না বলল যে আমাদের এক মানে কাজিনের মেয়ের বিয়ে হয়েছে এদিকে, তো ওর বাড়িতে একটু যাব। এত সকাল সকাল সবাইকে আজকে আমরা খুব ডিস্টার্ব করেছি, প্রায় তিন চারটা বাড়িতে আমরা ঘুরতে গিয়েছি। সকাল সকাল সবাইকে ঘুম থেকে উঠিয়ে ডিস্টার্ব করে চলে এসেছি।
আর এইবার হচ্ছে যে ধানের একটা গন্ধ পাচ্ছিলাম, সেটা হচ্ছে খড়ের গন্ধ, যে গন্ধটা আমাকে খুব মানে কি বলবো খুবই ভাল লাগে। আমার ওই যে পাটের দিনে পাট যে একটা জাগ দেয়, যেটাকে বলে পাট যখন আঁশ করার জন্য যে পানিতে ভিজিয়ে রাখে অনেক দিনের জন্য, ওই গন্ধটা অনেকেরই অপছন্দ, কিন্তু আমার ওই গন্ধটা খুব পছন্দ। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির আবার এদিক দিয়ে একদিক দিয়ে দিয়ে আরেক দিক দিয়ে ঘুরে আসতেছি। তো এই রাস্তাটা দিয়ে এর আগে একবার হাঁটতে গিয়েছিলাম, তখন রাস্তাটা একদম মানে বাজে ছিল, এখন দেখলাম যে মোটামুটি হাঁটার মতো হয়েছে। তা আসলে কিছু কিছু জায়গায় খুব ভাল লাগে। তো এই যে লোকটার সাথে কথা বলতে বলতে আমরা আসতেছিলাম, লোকটা বলতেছিল যে বৃষ্টি দেখে আমি ভয় পাই না, আমি ভয় পাই মানে বাস পড়া দেখে। বাস মানে যে মানে বিদ্যুৎ চমকানোটা, কারণ বিদ্যুৎ পড়ে গ্রামে কিন্তু অনেক কৃষক মারা যায়। তো ওরা যেহেতু কৃষক, ওরা তো মাঠে কাজে বের হয়, তো ওরা এটাই বলতেছিল যে ওর চোখের সামনে নাকি ওনার এক ফ্রেন্ড মারা গিয়েছে। তো ওই গল্পটা করতেছিল আমাদের সাথে, গল্প করতে করতে চলে আসলাম আমরা। এটা হচ্ছে বাড়ির আমাদের অন্য দিকের রাস্তাটা। তো প্রতিটা রাস্তায় কিন্তু সুন্দর, আর সব বাসার সামনে কোথাও বকুল গাছ, কোথাও টগর গাছ, তো অনেক ফুল গাছ দেখতেছিলাম, সন্ধ্যামালতী ফুল। তা আমরা আস্তে আস্তে কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি। এর মাঝে দুইবার আমার হাজব্যান্ডের সাথে কথা হলো, তো অনেক জ্যামে পড়েছে, আসলে কখন আসবে আমরা জানি না। যেহেতু বাসায় আসা নয়টা থেকে দশটার মধ্যে আসার কথা, সেখানে ও যে কয়টায় আসবে। তো এই যে বাসায় এসে আজকে ডিসিশন নিলাম, কেউ তো এখন উঠছে কিনা জানি না বাসার ভিতরে। আমরা হচ্ছে মেহেদি পাতা দেখে মনে হলো যে মেহেদি পাতা উঠাবো, তো আমি বাড়ির ভিতরে গিয়ে একটা বাটি নিয়ে আসলাম, নিয়ে এসে মেহেদি পাতা উঠানো শুরু করে দিয়েছি। এটা হচ্ছে মাথায় দেওয়ার জন্য পেশা হবে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন বাড়ির ফুল ভিডিও দেওয়ার জন্য, তো আপনাদের সাথে আসলে ফুল ভিডিওটা দিব, দেওয়া হচ্ছে না কারণ এত লোকজন একসাথে আর ছোট একটা বাচ্চাও আছে, ঘরটা ওইভাবে গোছানো থাকছে না, একদিকে গোছালে আরেকদিকে নোংরা হয়ে যাচ্ছে। তো ওই সব কারণে ঘরটাকে ওইভাবে মানে ভিডিও যে ফুল ভিডিওটা করা হচ্ছে না। তো ইনশাল্লাহ আমি অচিরেই আপনাদের সাথে পুরো বাসার হোম ট্যুরটা শেয়ার করব। ছাদে চলে আসছি, আর গতকাল যেহেতু মানিক এসেছে, মানিক হচ্ছে বাবির যে সুইমিং যে ছিল সেটা নিয়ে আসছে, তো ছাদে এটাকে এখন পানি ভর্তি করা হচ্ছে। তো ওরা খুবই এনজয় করতেছে। আসলে বাচ্চারা বাড়িতে আসার পরে যে পরিমাণ এনজয় করে, আর আমি প্রতিটা মুহূর্ত মিস করতেছিলাম হচ্ছে আমার মেয়েদের। আর এই ভিডিওগুলো ছাদে এত পরিমাণে রোদ ছিল, আমার ক্যামেরা নিয়ে থাকতে একদমই মানে পারতেছিলাম না। পরে আমি নোভা কাছে ক্যামেরাটা দিয়ে আসলাম। নোভা বললো কোনো সমস্যা নেই মামি, আমি ভিডিও করে দিব। তো ভিডিও ছোট্ট মানুষ যতটুকু করে দিয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনাদের কোনো অংশ বেশি ভালো লেগে যায়, তাহলে আমার ভিডিও এরকম দেখতে চান ভবিষ্যতে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। তো ওরা কিন্তু গতকালকে পুরো পাইপ নিয়ে বাসার ভিতরেই ভিজেছে, আর আজকে হচ্ছে সুইমিংয়ে সাঁতার কাটছে ছাদের উপরে। তো ওরা ওইদিকে এনজয় করছে আর আমরা এদিকে বসে গল্প করছি, আর এদিকে রান্না বান্না চলছে। তো এই তো এইভাবেই হচ্ছে দিনগুলো পার হচ্ছে। আর বিড়ালের কথা বলতেছিলাম না, যে দেখেন কতগুলা বিড়াল আমাদের বাসায়। এই যে মোট তিন বিড়াল, কুকুর, বিড়াল আছে তিনটা, কুকুর হচ্ছে দুটা। এগুলা হচ্ছে অনবরত এখন বাসায় থাকবে, যেহেতু আমি আছি তো বাসার কিন্তু অন্যান্য কেউই কোনো সদস্য পছন্দ করে না, শুধু আমি পছন্দ করি বলে আর কেউ কিছু বলতেও পারে না। তো যাই হোক, ওদের জন্য মাছ এনে ফ্রিজে রেখেছি, সেদ্ধ করে একটু খাবার দাবার দেওয়া হয় মাঝে মাঝেই, আর এই জন্যে পাশে পাশে ঘুরঘুর করে। তো আমি এই যে মেহেদি আর মাথায় দিইনি, কারণ হঠাৎ করে মানে প্রচণ্ড পেট ব্যথা করতেছিল। পরে আমি শুয়েছিলাম আর একটু হাতে দিয়ে দিয়েছিল পান্না, তো হাতে দেখলাম বেশ সুন্দর রং হয়েছে। আসলে আমাদের এই মেহেদিটা খুবই ভালো। তো ইনশাল্লাহ আবারও আগামীকাল পেশা হবে এবং মা হাতে পায়ে দিব বা পারলে মাথায়ও দিব। তো পান্নাকে দেখাচ্ছিলাম, ও আবার হাতে পায়ে মাথায় সব জায়গায় দিয়ে তো বসে আছে। আর এই যে বলছিলাম না ঘরটা কেন দেখায় না, দেখেন কি অবস্থা। যতই মানে একদিকে গোছানো হয়, অথচ কিন্তু আমাদের এখন হেল্পিং হ্যান্ড হচ্ছে বাসায় তিনজন, তিনজন থাকা সত্ত্বেও কোনোটাই সুন্দরভাবে গোছানো হচ্ছে না। তো এই যে ওরা গোসল করে চলে আসছে, আর আমার হাজব্যান্ডের সাথে একটু আগে কথা হলো, বলল যে ও হচ্ছে বাস থেকে নেমে গেছে, মানে সিএনজিতে উঠেছে, তার মানে কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসবে। আর এদিকে দেখি নবামণি নেল পালিশ পরছে। আসলে নেল পালিশ দেখে খুবই মানে আনন্দ হচ্ছিল আমার, কারণ আমরা সে ছোটোবেলা কিন্তু প্রচুর, ছোটোবেলা না, আমি এই এসএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্তও কিন্তু আমি প্রচুর নেল পালিশ পরেছি, নেল পালিশের টিপ পর্যন্ত কপালে পরেছি। তো আমার এই ভিডিও যদি দেখে থাকেন কেউ এরকম সাজুগুজু করে থাকেন, কমেন্ট করে জানাবেন। আমার তো খুব পছন্দ ছিল নেল পলিশ। তো এগুলো হচ্ছে গতকালকে আমার ননদ আমেরিকা থেকে পাঠিয়েছে। তো অনেক অনেক কিছু আমাদের জন্য কিনেছিল, কিন্তু কিছু তেমন একটা পাঠাতে পারেনি, কারণ যার মাধ্যমে পাঠিয়েছে তো উনি বেশি কিছু আনতে আনেনি, এই জন্য সামান্য কিছুই পাঠিয়েছে।
তো এই তো আমার হাজব্যান্ড চলে আসছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এই সময় সে চলে আসলো, যেহেতু তবুও আল্লাহর কাছে শুক্রিয়া যে খুব তাড়াতাড়ি এসেছে। তো যখন আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছিলাম তখন শুনছিলাম যে পরে যারা রওনা দিয়েছে তাদের আসতে আরও দেরি হচ্ছে, অনেক জ্যাম। তো মাইজা তো প্রথম ওর জেঠুমনিকে দেখছে, তো কোনোভাবেই কোলে আসতেছিল না। তো ওদিকে দুপুরে রান্নাবান্না মোটামুটি শেষ, তো ভাবলাম কিচেন সরি ডাইনিংটাকে একটু অর্গানাইজ করে নেই। এখন ডাইনিংটাকে ভালো করে মুছে তারপরে টেবিলে সাজিয়ে তারপরে খাবারটা দুপুরে খাবারটা পরিবেশন করা হবে। ভিডিওর এই পর্যায়ে আবারও একটু আপনাদের রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিও এখন পর্যন্ত দেখে থাকেন আর ভালো লাগে তাহলে আবারও বলবো ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর গতকালকে ভিডিওতে আমার এক আপু, প্রিয় আপু জানতে চেয়েছিলেন যে আপু ময়জাকে সরি তোজোকে কেন নিয়ে যাননি আপনাদের সাথে, আপনাদের সাথে গেলে হয়তো ও আরও ভালো, ওরও ভালো লাগতো। তো আপু তুমি হয়তো জানো না, কারণ তোজো হচ্ছে ওর যে ফ্রেন্ড আছে দুইজন আমাদের বিল্ডিংয়েরই চারতলায়, তো ওই ভাবি এবং ভাই, ভাইয়ের বাচ্চা সবাই তোজোকে খুব পছন্দ করে, তোজোকে অনেক বেশি ভালোবাসে। ওদের বাসায় দিনে প্রায় এক থেকে দু ঘন্টার মতো প্রতিদিনই থাকে, তো তো ওদের সাথে একটা ভালো বন্ডিং ওর হয়ে গেছে। তো আমি যখন বাড়িতে আসি তখন ভাবি হচ্ছে তোজোকে রেখে দেয়, আর তো ভাবি যখন কোথাও যায় তখন ওর বাচ্চাগুলো আমার কাছে রেখে যায়। তো এই জন্য দেখা যায় কি আমাদের বিড়ালগুলো আমরা যখন কোথাও যাই তখন ওরা আরও মানে খুব বিন্দাস, মানে খুবই আনন্দে থাকে, কারণ তিনজন প্রায় সবসময় একসাথে থাকে, তো এই জন্য খুব ভালো থাকে ওরা। তো এই মানে তোজো কষ্টে নেই, তোজো আমি ছাড়া বরং ভালোই আছে। তারপরে মা আমি যেহেতু ও আমাকে তো মিস করবে তাই না, তো মিস তো করবেই, তো ইনশাল্লাহ। তারপরেও এই যে জার্নি ঈদে খুব কষ্ট হয় আসলে বাইরে বেরোলে, নিজে প্রাইভেট গাড়ি থাকলে তাহলে তখন তোজোকে নিয়ে কোথাও যাওয়াটা আমাদের জন্য অতটা হ্যাসেল হবে না বা ওর জন্য কষ্ট হবে না। তো যেহেতু আমরা পাবলিক গাড়িতে চলাফেরা করি এই জন্যই আরও এবার নিয়ে আসেনি। তো আপু তোমার যেমন কষ্ট লেগেছে, আসলে আমারও খুব কষ্ট লাগে ওকে রেখে আসতে, কারণ যেদিন আসি সেদিন তুমি তো ভিডিওতে দেখিয়েছি যে ও কিন্তু খুব মানে একদম পিছু ছাড়ছিল না, বুঝতে পারছিল যে মা কোথাও যাবে। তো টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, কেমন লাগলো? আসলে কোনো কিছু গোছাতে পারলে এবং সেটা ফিটফাট থাকলে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তাই তো এখন হচ্ছে গুছিয়ে নিয়ে টেবিলে খাবারগুলো দিয়ে আমরা সবাই খেয়ে নেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।